Hey guys, good morning. আজ আমি একটা নতুন ফোন কিনলাম, কিন্তু কেন কিনলাম, কী কারণে কিনলাম, কার জন্য কিনলাম, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই জানো আমার দুটো আইডি, একটা মৌমান্না আরেকটা আইডি রয়েছে, যে আইডিটায় আমি কিছুদিন আগে তর্ক বিতর্কে জড়িয়েছিলাম। আর সেই তর্ক বিতর্কে জড়াবার পরে আমি একটা কমেন্ট করেছিলাম, মানে একটা লিখে আমি পোস্ট করেছিলাম যে 17 তারিখে একটা ফোন আমি আমার বাবাকে গিফট করব। তো সেটাই আজকের আমি সম্পূর্ণ করলাম। আজ 17 তারিখ, 17 তারিখে আমি আমার বাবাকে ফোনটা গিফট করতে পারছি, এটা আমার কাছে অনেক বড় পাওনা যে আমি বাবাকে ফোনটা দিতে পারছি। এবারে বিষয়টা হলো, আমি বাবাকে ফোন কেন গিফট করলাম, বাবার এই অ্যান্ড্রয়েড ফোন অপছন্দ থাকা সত্ত্বেও। তো একটা গল্প শুনে যান আমার কাছ থেকে। সেই ছোটোবেলায় হতো না, আমরা মাঠে যখন খেলতে যেতাম, বাচ্চা বাচ্চায় আমাদের মারপিট হতো, ঝগড়া হতো। তার মধ্যে হয়তো যখন কিছু বাচ্চা হেরে যেত, তারা কী করতো, ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে কাঁদতে গিয়ে নালিশ করতো তার মায়ের কাছে। আর তার মা বাবারা কী করতো, বাচ্চার অন্যায় দেখতো না, বাড়ি এসে ঝগড়া করতো। তো সেরকমই এই বুড়ো বয়সে এসে এই কাণ্ডটা ঘটেছে। তো বাচ্চায় বাচ্চায় ঝগড়া হচ্ছে, তখন কি করেছে, তার মা বাবারা ছুটে চলে গেছে সেই তার বাড়িতে। তার বাড়িতে গিয়ে শাসিয়ে এসেছে। আর যার কাছে শাসাতে গেছে সে ভালো মানুষ, সে বলেছে আমি না বুঝে না শুনে কোনো রকম তর্ক বিতর্কে যাব না, আগে আমি যাচাই করব, তারপরে আমি বিচার করব। তারপরে সে তার মেয়েকে ফোন করে, ফোন করার পরে সব ঘটনা বলি, সব কিছু শোনে, তারপরে সে আবার বিচারে নামে। তো সেই কারণেই ফোনটা দেওয়া, যাতে সে বিচারটা তৎক্ষণাৎ করতে পারে, বিচারের জন্য তাকে ওয়েট না করতে হয়। তাকে যখন রাত ভিতে কেউ শাসাতে আসবে, সে খুব মোক্ষম জবাব দিতে পটু একদম, যাতে সঙ্গে সঙ্গে সেই মোক্ষম জবাবটা মুখের ওপরে দিতে পারে একদম সাপাটে। তো সেই কারণেই ফোনটা দেওয়া। কারোর ভিডিও দেখুক আর না দেখুক, নিজের মেয়ের ভিডিওগুলো তো বসে বসে দেখতে পাবে, এটাই যথেষ্ট। আর এই দুনিয়ায় কি হচ্ছে না হচ্ছে সেগুলোও তো জানা দরকার। ঘরে বসে শুধু টিভির কাছে বসে থাকলে তো হয় না, না? তো একটু আপডেটের দরকার ছিল, আপডেট করে দিলাম আমি আমার বাবাকে এই ফোনটা দিয়ে। তবে হ্যাঁ, বাবার নামে আইডি খোলা হয়ে গেছে, সার্চ করলে কেউ পাবে না খুঁজে। এই যে এই হচ্ছে আমার বাবা, এই হচ্ছে ফোন। বাবাকে আমি আমার উপহার দিলাম, বাবাকে আমার তরফ থেকে বাবাকে গিফট, বাবার নতুন ফোন। এই যে নাও ধরো বাবা, কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো?
কত টাকা নিল?
ভালো তো লাগছে, কিন্তু আমি বয়ে নিয়ে বেড়াতে পারবো?
হ্যাঁ, বই নিয়ে হালকা ফুলকা ফোন বই নিয়ে ঠিক বেড়াতে পারবে। ফোন চালানো এমন কোনো, তুমি ইংলিশ জানো, তোমার ফোন চালানোটা এমন কোনো ব্যাপার নয়, বুঝতে পেরেছো? তুমি ইংলিশে ফটর ফটর কথা বল আর ফোন চালাতে পারবে না, সেটা হতে পারে? হ্যাঁ দেখ ফোনটা ধরেছে যে একজন জিলিপি ধরে আছে।
ও বাবা, বাবা পুজোর সময় এরকম করে মাকে নিয়ে সেলফি তুলবে, দিলে ঠাকুর দেখতে আবার ছবি লাগবে। এই ভাই, তুই ব্যাক কভারটা কিনে এনে দিবি ভাই আমাকে।
গোবর মাথা জ্বালিয়ে খাচ্ছে আমাকে।
ব্যাক কভারের অর্ডার দিয়ে এসেছি, টেম্পার গ্লাসটা লাগিয়ে দিয়েছি বাবা, ব্যাক কভার পাইনি, খুঁজে খুঁজে ব্যাক কভারের অর্ডার দিয়ে এসেছি।
এই বাবু চান করো।
আর এই যে এইটা ক্যামেরা, এখন আপাতত যখন কোনো জায়গায় রাখবে সেটা হচ্ছে কাপড়ের উপরে রাখবে, নাহলে স্ক্র্যাচ হয়ে যাবে।
ও বাবা বলিস না, তাহলে বাড়ি করবি না ফোনই। এই ভাই, ছোট ফোনটা লুকিয়ে রেখে দে, নাহলে ছোট ফোনটা সিমটা ঢুকিয়ে দে, নাহলে ছোট ফোনটা।
না ছোটো ফোনের সিমটাতে ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে।
বাবা ছোট।